আমেরিকার Assistant Secretary of State for South and Central Asian Affairs Donald Lu ঢাকায় পৌঁছেছেন। দিল্লি সফর শেষে শনিবার বিকেলে তিনি ঢাকায় পৌঁছান। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমেরিকার বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন তিনি। একই দিন সকালে ঢাকায় আসেন Deputy Under Secretary for International Finance Brent Neiman.
দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে শনিবার সকালে আমেরিকার ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্র্যান্ড নেইম্যানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছে। তাদের স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি খন্দকার মাসুদুল আলম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমবারের মতো ঢাকায় এসেছে আমেরিকার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। দলটিতে আমেরিকার foreign department, finance department, U S A I D O trade ডিপার্টমেন্টের প্রতিনিধিরা আছেন। প্রতিনিধি দলটি এরই মধ্যে ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন। ঢাকায় নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূতের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ছিলেন আমেরিকান চেম্বার অব কমার্সের বাংলাদেশের সভাপতি সৈয়দ এরশাদ আহমেদ, মেটলাইফ বাংলাদেশের সিইও আলা আহমেদ সহ আরও কয়েকজন ব্যবসায়ী। শনিবার বিকালে আমেরিকার Assistant Secretary of State for South and Central Asian Affairs Donald Lu ঢাকায় পৌঁছেছেন। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে রবিবার অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমেরিকার বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন তিনি। আলোচনার মূল লক্ষ্য আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতা। সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে donald লু সহ প্রতিনিধি দলের বৈঠকের কথা রয়েছে। ওয়াশিংটন চাচ্ছে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ যেন আবারও ঘুরে দাঁড়ায় এবং উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত থাকে। প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বিস্তৃত ও বহুমুখী আলোচনার প্রস্তুতি নিয়েছে ঢাকা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রবিবার প্রতিনিধি দল বৈঠক করবেন। বৈঠকে বাংলাদেশের বর্তমান সংকট মোকাবেলায় সহযোগিতার বিষয়গুলো প্রাধান্য পাবে। আসতে পারে তাৎক্ষণিক সহযোগিতার ঘোষণা, আর দীর্ঘমেয়াদে সহযোগিতার বিষয়গুলো দলটি ওয়াশিংটন ফিরে আলোচনার মাধ্যমে ঠিক করবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।